উইন্ডোজ ইনস্টল করার আগে আমরা যখন পেন ড্রাইভটা বুট করতে যাই তখন আমরা দুইটা অপশন পাই, একটা হচ্ছে পার্টিশন স্টাইলের ক্ষেত্রে, একটা হচ্ছে mbr আর একটা হচ্ছে gpt. এখানে অনেকেই কনফিউজড হয়ে যায় যে আসলে কোনটা সিলেক্ট করতে হবে, এবং এটা জানাটা এই কারণেই ইম্পর্টেন্ট, কারণ অনেকেই হয়তো জানেন যে ভুলভাল পার্টিশন এখানে সিলেক্ট করে দিলে আপনি পরবর্তীতে যখন উইন্ডোজ ইনস্টল করতে যাবেন তখন কিন্তু আপনার হার্ড ড্রাইভ ফরম্যাট হবে না, বা হচ্ছে ওই হার্ড ডিস্কে উইন্ডোজটা ইনস্টল নিবে না, তো আপনার টাইমটা ওয়েস্ট হবে, আপনাকে আবার নতুন করে করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে হচ্ছে আমরা এটা বের করব। এটা বের করা খুব ইজি। আপনি আপনার স্টার্ট মেনুতে যেয়ে এখানে ডিস্ক ম্যানেজমেন্ট লিখে সার্চ করবেন। ডিস্ক ম্যানেজমেন্ট লিখে সার্চ করলে এখানে create and format hard disk partition নামে এরকম একটা অপশন পাবেন। এখান থেকে আমরা বের করতে পারবো। তো এখান থেকে আপনি যেই ড্রাইভে আপনার উইন্ডোজটা ইনস্টল করবেন, যেমন আমি আমার এখানে যদি কম্পিউটারে যাই, আমার এখানে একটাই এসএসডি লাগানো আছে একশো বিশ জিবির। তো এখানে এই যে যে ড্রাইভটা দেখাচ্ছে এইখানে হচ্ছে আমি উইন্ডোজটা ইনস্টল করব। এই ড্রাইভটা আপনাকে এখান থেকে বের করতে হবে। এই যে এখানে দেখেন এটা হচ্ছে ডিস্ক জিরো, এই যে একশো এগারো গিগাবাইট দেখাচ্ছে এটাই। এটার আমরা রাইট বাটন ক্লিক করে এখানে চলে যাব প্রপার্টিজে, এবং প্রপার্টিজে যাওয়ার পর আমরা এখান থেকে ভলিউমসে গেলেই আমরা এই যে পার্টিশন স্টাইলটা আমরা এখান থেকে দেখতে পারবো, এটা হচ্ছে gpt পার্টিশনে আছে। এখানে যদি আপনার mbr থাকে তাহলে এখানে mbr দেখা যাবে। তো এইটা দেখে আপনি জাস্ট যখন rufus দিয়ে বা অন্য কোনো বুটেবল সফটওয়্যার দিয়ে পেন ড্রাইভটা বুট করবেন, সেখান থেকে gpt বা হচ্ছে এমবিআরটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। এটা নিয়ে অনেকেই কনফিউজড হয়ে যান। অ- অনেক সময় দেখা যায় বিভিন্ন উইন্ডোজ ইনস্টলেশনের ভিডিওতে এটা আসলে এক্সপ্লেন করা থাকে না, ছোটোখাটো বিষয় যেহেতু বাট ইম্পর্টেন্ট, সে কারণে এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিলাম। আশা করছি এখন বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে Ashfaq Nasif Tech-এর, সেখানে জয়েন হয়ে যান। সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।